বর্তমানেও আছে, ভবিষ্যতেও আপনাদের এই ভূমিকা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। তাই আজকের সাংবাদিক সম্মেলনের মূল বিষয়টা আপনাদের হাতে আমরা পৌঁছে দিয়েছি। এখন এই বিষয়ে এই, এই বিষয়টা পাঠ করার জন্য আমি অনুরোধ করছি সিলেট জেলা সড়ক পরিবহন মালিক সমিতির সম্মানিত সেক্রেটারি।
তুই ছবি লইলেন মালিক, ছবি লইলেন ইও ভাই, লোকমান ভাই ছবি লইলেন।
ধর্মঘটের দুই দিন আগে মালিক জেলা মালিক সমিতির পক্ষতনে বইয়া আমরা একটা মিটিংয়ের মাধ্যমে আমরা অনুরোধ জানাইছিলাম ধর্মঘটটা প্রত্যাহার করার লাগে। একটা ভাইরাল বক্তব্য আছে, আপনারা সবাই দেখার কথা। দ্বিতীয়ত যে বিষয়টা, আমরা রে শ্রমিক ইউনিয়নের সভাপতি আমরা মইনুল ভাই, তাই মুরব্বী মানুষ, তাই জানি না কেন আমরা ব্যাপারে এই ধরনের বক্তব্য দিলা। আমরা তার লাগে দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন তাদের সাহায্য করুক। এর চেয়ে বেশি বক্তব্য আর এই ব্যাপারে আমার কাছে নাই, কারণ আমরা সেই লোকে কোনো দুশ্মনী নাই, কেউ লোকে কোনো ব্যবসা বাণিজ্য নাই যে আমার যে কেউ গাইল দিতে বা আমার যে বক্তব্যটা আছিল এই বক্তব্যটা আমার আছিল না। এই লাইনে যারা বনো আপনারা দেখছেন অনেক মিটিং বনো আছে, আমার সবে যেটা কইছে নাই জেলা আমরা সবে জয়ের বাইরে লিখিয়া দিছি আমার সেক্রেটারি হিসাবে, তাই নোটটা কইছেন। আমার সবে যেটা অনুরোধ জানাইছেন আমি আপনার মাধ্যমে ও অনুরোধটা সবরে জানানোর চেষ্টা করছি। তারা ব্যক্তিগতভাবে আমারে আক্রমণ করছেন, আমি তারারে মাফ করে দিলেছি। আর আমি এখনো মইনুল ভাইরে সম্মান করি বা রহিম ভাই মালিক সমিতির তারা সভাপতি হিসাবে জেলা বাস মালিক, আমি তানরে সম্মান করি, তাই না আমার বড় ভাই, তার লগে আমরা কোনো লাগ নাই। আমি আবারও তারার লাগে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের আমরা সবর সম্মিলিত প্রচেষ্টায় যাত্রী সেবা সহ সমস্ত কাজগুলা সুন্দর করার তৌফিক দেন।
পরবর্তীতে দুই হাজার সাত থেকে দুই হাজার উনিশ পর্যন্ত সিলেট আন্তজেলা চেয়ার কোচ ও বাস মালিক সমিতির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। স্বৈরাচারী ফখরুদ্দিন সরকারের সময় যখন বিশেষ করে সিলেটে পরিবহন সেক্টরে অস্থিরতা বিরাজ করছিল, তখন মালিক শ্রমিকদের ঐক্য ঐক্যে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন এবং টাউন বাস মালিক সমিতির পরিচালনায় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। সর্বোপরি উনি জনপ্রতিনিধি হিসেবে দক্ষিণ সুরমা উপজেলার চেয়ারম্যান ছিলেন। বর্তমানে বাজার ব্যবস্থাপনায় দ্রব্য মূল্যের যে ঊর্ধ্বগতি অবস্থা, সে অনুপাতে গাড়ি ভাড়া বৃদ্ধি করা হয়নি। তাই আমরা আপনাদের মাধ্যমে গাড়ি ভাড়া সামঞ্জস্য করার আহ্বান জানাচ্ছি। দুর্ঘটনা রোধে গাড়ি চালকদের প্রশিক্ষণ সহ বিশ্রাম খুবই জরুরি। তাই আন্তজেলা রোডের চালকদের ন্যূনতম সাত থেকে আট ঘন্টা অন্তর অন্তর হাইওয়ে রোডে বিশ্রামের ব্যবস্থা সহ যথাযথ কর্তৃপক্ষের মধ্যে প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা দীর্ঘ সময় নিয়ে লিখিত বক্তব্য উপস্থাপন করেছি, আপনারা ধৈর্য সহকারে আমরা উপস্থাপনা শুনেছেন। আমরা চেষ্টা করেছি আমাদের পরিবহন ব্যবসার সমসাময়িক সমস্যা ও করণীয় নিয়ে কিছু বলার। আশা করি আপনাদের লেখনির মাধ্যমে পরিবহন সেক্টরের সমস্যা লাঘবে বর্তমান প্রশাসন কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন। পরিশেষে আপনাদের আবারও মূল্যবান সময় দেওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ। যা কোনোভাবেই কাম্য নয়। তাই আবারও আপনাদের মাধ্যমে সিএনজি অটোরিকশা অবৈধভাবে চলাচল বন্ধের আহ্বান জানাচ্ছি। পাথর কোয়ারি আন্দোলন সিলেট বিভাগের দীর্ঘদিনের। দুই হাজার আঠারো সালে বন্ধ করে দেওয়া হয় সিলেটের সব পাথর কোয়ারি। অন্যদিকে বিদেশ থেকে পাথর আমদানি করা হয়। পাথর কোয়ারি আন্দোলন বিভিন্ন সময়ে পথ হারিয়ে আন্দোলন নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে ব্যর্থ হয়েছে। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ পরবর্তী সময়ে পাথর কোয়ারি নিয়ে যে আন্দোলন হয়, তাতে সিলেট জেলা সড়ক পরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদের ব্যানারে কোম্পানিগঞ্জ কানাইঘাটে শ্রমিক সমাবেশের মাধ্যমে সক্রিয়ভাবে সম্মিলিত আন্দোলনের মাধ্যমে আবারও জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় তেরো এক দুই হাজার পঁচিশ ইংরেজি সকল কোয়ারির ইজারা বন্ধের নির্দেশ বাতিল করে এবং পাথর ব্যবসায়ী চব্বিশ পরবর্তী দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় বিগত পাঁচ বারো দুই হাজার চব্বিশ ইংরেজি সিলেট জেলা সড়ক পরিবহন মালিক সমিতি যথাযথ নিয়ম নীতি অনুসরণ পূর্বক বার্ষিক সাধারণ সভা ও কাউন্সিলের মাধ্যমে গণতান্ত্রিকভাবে ব্লু বুক অফ এসি কাগজের মালিকদের নিয়ে তেপ্পান্ন সদস্য কমিটি গঠন করা হয়। নবগঠিত কমিটি অঞ্চলে পাথর কোয়ারির ইজারা প্রদান আবারও স্থগিত করে সরকার। আমরা আবারও পাথর কোয়ারি খুলে দিয়ে পাথর সংশ্লিষ্ট প্রত্যেকটি ব্যবসা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য জোরালো আহ্বান জানাচ্ছি। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ কর্তৃক সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো এর চৌত্রিশ ধারায় যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, তাতে বাস গাড়ির আয়ুকাল বিশ বছর এবং ট্রাকের পঁচিশ বছর নির্ধারণ করা হয়েছে। প্রজ্ঞাপন প্রত্যাহারের দাবিতে এক সাত দুই হাজার পঁচিশ ইংরেজি সিলেট জেলা সড়ক পরিবহন মালিক সমিতির পক্ষ থেকে প্রতিবাদ সভার আয়োজন করা হয়, যা পরিবহন সেক্টরকে
আমরা নতুন গাড়ি লওয়ার চিন্তা করবো আল্লাহর উপরে ভরসা করি, আপনারা সবাই সহযোগিতা করতা দোয়া।
টার্মিনাল ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। হাইওয়ে রোডে বাজার সময়ে গাড়ি পার্কিং এর জায়গা, রাস্তার উভয় পাশে জলের জায়গা বেদখল হয়ে আছে। রাস্তায় পাথর ত্রিশ টনের ট্রাক অন্তত চল্লিশ থেকে পাঁচচল্লিশ টন পর্যন্ত যাতায়াত করে। তাই অবিলম্বে পার্কিং এর জায়গা, জলের জায়গা উদ্ধার সহ অতিরিক্ত মালবাহী ট্রাক চলাচল বন্ধ করতে হবে। ঢাকা সিলেট মহাসড়কের শেরপুর টোল প্লাজায় দুই লেনের কার্যক্রম চালু না হওয়ার কারণে দীর্ঘদিন যাবৎ হয় না। আপনারা জানেন, দুই হাজার তেরো সাল থেকে অদ্যাবধি সিলেট জেলা সড়ক পরিবহন মালিক সমিতি সিলেট জেলার সর্বস্তরে।
আপনাদের মাধ্যমে যথাযথ জায়গায় পৌঁছার অনেক সুযোগ রয়েছে। দেখা যায় দেশে বা এই দেশের কল্যাণের কাজে এই দেশ সুন্দর।
চলাচল রহিত করা হয়েছে। তথাপি মহামান্য হাইকোর্টের নির্দেশনা হয়েছে যে সিলেট জেলা সড়ক পরিবহন মালিক শ্রদ্ধার সাথে স্মরণ করছি পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ স্বৈরাচার বিরোধী আন্দোলনে শহীদ ছাত্র।